বসে আছে দেখুন, আর এটা আমাকে rescue করে নিতে হবে, খুব বড় সাইজেরই আছে, ঠিক আছে।
অনেক মুরগি মারা গেছে।
এই ফাঁকটা দিয়ে চলে আসে, ডিমগুলো সব তুলে দিবে, ভালো করে তুলো, বসে তুলো ভালো। দুই। নমস্কার, sarpmitra sukdeb আর ইউটিউবে সবাইকে স্বাগত। আমি এসেছি এক জায়গায় rescue করতে, ঘর ভিতরে যে সাপ আছে সেই সাপটার জায়গা আসছি, সেখানে অ্যাড্রেসটা জানিয়ে নিচ্ছি আর কি সাপ সেটা আমি সাপটা rescue করে তার ব্যাপারে বলবো।
গ্রাম ধর্মপুর, পোস্ট অফিস জাগুল, জেলা poschim midna pur.
অ্যাড্রেসটা একটু বলো। হুম, আর আপনার জায়গাটা?
ধর্মপুর,
ধর্মপুর। নামটা কি আপনার?
দুর্গাপদ চক্রবর্তী।
ও, ইনারই বাড়িতে সাপ বেড়ে গেছে, সাপটা আগে rescue করে নিচ্ছি, কি সাপ দেখি। ঘর ভিতরে সাপ চলে আসে, এই যে সাবান থাকে, আর হচ্ছে মুরগি, মুরগি ডিম আছে, আর এই দেখো ডিম খেয়ে নিচ্ছে সাপ, ডিম খেয়ে কিভাবে বসে আছে দেখুন। আর এটা আমাকে rescue করে নিতে হবে, খুব বড় সাইজেরই আছে, ঠিক আছে।
অনেক মুরগি মারা গেছে।
আর এই বিশেষ করে সরে একটু মুরগি মুরগি যেখানে থাকবে সেই জায়গাগুলো একটু সবসময় যেমন ফাঁকা থাকে, বা মুরগি ঘর যেমন আলাদা থাকে, ঠিক আছে। এরা তো খাবারের চক্করে চলে আসে,
ছুটতে পারেনি।
যেতে পারবে নি প্রচুর ভাবে দিয়ে গেল। দেখো তো ওদিকে জায়গা আছে, এইদিকে মুখ করছে, মুখ করছে, ওইদিকে ঘুরছে ঘুরছে, দেখো লাইট, দেখো লাইট বালা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি যাব, আমার অত ভয় নেই।
যা ডিম খেয়ে নিছে ও যেতে পারবে না। চলো চলো, কমসে কম সাত আটখানা ডিম খেয়ে নিছে, তার জন্য এই ভারী যেতেও পারেনি। আর এখন খুব পরিস্থিতি ওর খারাপ। ডিমগুলা আশা করি মনে হয় উঠিয়ে দিবে ও। দেখুন কতগুলা ডিম খেয়েছে, হুম, বহু দিয়ে চলে আসে।
অনেক খেয়েছি।
তবে এতগুলো ডিম লাইন হয়ে
এই ডিমগুলা সব তুলে দিবে, ভালো করে তুলো, বসে তুলো ভালো। দুই চার দুই চার ছয় আট নটা ডিম খেয়েছে, আর এগুলো পারানোর চেষ্টা করবে। আর সাপের কাজ এইটাই যে খাবার খেয়ে থাকলে খাবারটাকে তুলে দিবে, এই কারণে তুলবে যে হচ্ছে স্পিডি হওয়ার জন্য। স্পিডি হওয়ার, খুব বড় সাইজেরই সাপ, আর সে ব্রাহ্মণ পরিবার, সাপটাকে মারেনি, এটাই খুব ভালো। আমাকে কল করেছে সে rescue করার জন্য, ধরে নেওয়ার জন্য। আর আমাদের কাজ বন্ধু, আমরা ধরে নিয়ে যে এদেরকে। সাপটার ব্যাপারে আমি একটু বলে দিচ্ছি, এই সাপটা কি সাপ আর এর কাজ কি।
মুখে রক্ত নাকি?
ওই ডিমগুলো বের করছে না।
ভালো হচ্ছে ভিডিও।
এই দেখুন সাপ, এই যে স্পেকটিক্যাল কোবরা, এ যদি আমাকে কামড়ায়, এ যদি কামড়ায় আমাকে, আর এ কালো এটা পেয়েছে তো খুব পরিমাণেই দেখছে, দেখতে পাচ্ছে, এ যদি কামড়ায় কমসে কম ষাট থেকে আশি মিলিগ্রাম এই বিষ প্রয়োগ করবে। আর যে কোবরা সাপের কোবরা সাপের বিষ খুব খুব ওই আছে হাইলি বিষ, নিউরোটক্সিন। আর এই বিষ যদি আমাদেরকে কামড়ে দেয়, এই সাপ যদি আমাদেরকে কামড়ে দেয়, হার্ট আর নার্ভও দুটোই ডাউন করে দেবে, ঠিক আছে? তো এই সাপ কামড়ালে আমাকে কী করতে হবে? সব সময়ের জন্যে সব সময়ের জন্যে ডিস্ট্রিক্ট হসপিটালের দিকে ভাগতে হবে, ওঝার চক্করে না যায়, ঠিক আছে? আর সাপ কামড়ায় এক ঘন্টা টাইম আছে, সাপ যে সবসময় মানে কামড়ে যে পরিমাণে বিষ দিতে পারবে তা নয়, হয়তো বিষ কমও যেতে পারে, বেশিও যেতে পারে। কামড়ানোর হিসাবে সবসময় বিষ যায় শরীরে। সাপ কামড়াদেরকে সবসময় সাপ কামড়ালে আমাদেরকে সবসময় ডিস্ট্রিক্ট হসপিটালে দিয়ে যেতে হবে, কখনোই কারো সামনে। একটা নাম হচ্ছে ইংলিশে স্পেকটিক্যাল কোবরা, হিন্দি ভারতীয় নাগ, বাংলায় বাংলায় খড়ি, সাইন্টিফিক নাম না জানা যায়। আর বিষ হচ্ছে নিউরোটক্সিন। এরকম সাপ যদি কখনো বেরিয়ে থাকে, ফরেস্ট আছে আর আমাদের মতো স্নেক সেভার আছে, কখনোই এদেরকে না কেউ মারে, ঠিক আছে? এরা আমাদের পরিবেশ মিত্র হয়, এগুলা প্রাকৃতির সৃষ্টি, এদের থেকেই আমাদের পরিবেশে সব কিছু উপার্জন থাকে, ওষুধ থেকে, ভাইরাস থেকে, ভারসাম্য। এদের তুলনায় আমরা বেঁচে থাকি। এ নয় যে আমরা এরাকে বাঁচিয়ে দিচ্ছি বলে এরা বেঁচে যাচ্ছে, এ নয়, এদের তুলনায় আমরা বেঁচে থাকি। গাছপালা, জন্তু জানোয়ার, পাখি পক্ষী, এদের পরিচালনাতেই আমরা বেঁচে থাকি, সুস্থভাবে থাকতে। ভিডিও পছন্দ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ওর সঙ্গে সঙ্গে বেল আইকনটাও দাবিয়ে দিবেন, যাতে আমার পুরো ভিডিওগুলো আপনার আপনাদের মধ্যে আসতে পারে, ঠিক আছে? আর হচ্ছে এটা করা উচিত নয়, তবু একটু মাঝে মাঝে মানুষকে মনোরঞ্জন নেবার জন্য করে থাকি, ঠিক আছে?
ওই মাঠটা পড়ে গেলেই পাস।
আর দোস্ত, এরকম সাপের সঙ্গে লাগলে এরা যদি এইভাবে এই পরিবেশে এই এরকম রাগে কামড়ায় পরিমাণে, কিন্তু সেই সূত্রে বিষ গেলেও কিছু করার নাই, অ্যাক্সিডেন্ট হতেই পারে। সবসময়ের জন্য হসপিটালে হসপিটালে অ্যান্টিভেনম সবসময় ফ্রি আছে, ঠিক আছে? এর জন্য পয়সা আর আর কিছু না। আজকের মতো আমি একে rescue করে নিচ্ছি। এই দেখুন, যত রাখবে এর সঙ্গে যত কিন্তু ছেড়কানি হবে সেই হিসাবে এ হুড় উঠাকে উঠতে থাকে, চলে আসবে আমার হাঁটুকে চলে আসবে, যতটা উঠেছে এ কিন্তু আমার হাঁটুকে চলে আসবে অলরেডি।
হ্যাঁ।
আর হাত দেওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে। ও দেখা যাক,
পাগলা হয়ে গেছে পোকা।
ওকে ঠান্ডা করতে হবে।
আজকের মতো এতটাই। আমি একে প্যাক করে নিচ্ছি, rescue করে নিচ্ছি, আর বেশি আসলে প্রাণী কখনো বেরোলে না মারে কেউ। সবসময় এর হচ্ছে সবসময় নজর যে জিনিসটি ওর কাছে লড়বে, ঠিক আছে? বাকি আদার্স না। সার বেলা দশ পার্সেন্ট আর রাত্রেবেলা বিশ পার্সেন্ট দেখতে পাই, এর বেশি নয়। আর এরা হচ্ছে হিংসুটে প্রাণী, মানে এদের বিষ আছে, এই জন্য এরা নিশাচর প্রাণী হয়ে থাকে। রাত্রেবেলা ফেসে যায়, কখনো খাবার খোঁজে বা কোথাও যে আটকে গেলে সেই সময় আমরা হয়তো সেই জায়গায় কাজ করছি, এরা গর্তের মধ্যেই থাকে। ফুল সাইজেরই সাপ আছে। আর এই সাপটার বয়স বেশি না, মেরে কেটে আট বছর বয়স হবে। প্যাক করে নিচ্ছি ব্যাগ।
বাস।
আর আজকের মতো এতটাই বন্ধু, জয় হিন্দ। যখন ডিম খেতে যাবে ওদের সঙ্গে তো একটা ঝাপটা ঝাপটি হবে, সেই তুলনায় কখনো পালকে লেগে যায়, যে তার মধ্যে থেকে যদি কখনো গাঁথা হয়ে যায় তাহলে বিষ চলে গেল, আর কিছু না।
ভিডিওটাই করো।